আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রাসু জুয়েলার্স। রাসু জুয়েলার্স আজকে আপনাদেরকে এমন সব চমৎকার চোকার নেকলেসের কালেকশন দেখাবো, তাও গোল্ডের, একদম রিজনেবল প্রাইস থেকে আপনারা নিতে পারবেন।
এমন ভাবে টান দিছো তুমি
আরে না,
মাত্র 4500 টাকা যদি বাজেট থাকে তাহলে আপনারা সুন্দর সুন্দর চোকার নেকলেস নিতে পারবেন।
লাগবো না, লাগবো না, পড়াও না, তোমারটা পড়ো।
আপনাদের বাজেট যদি 4500 টাকা থেকে 20,000 টাকা হয় তাহলে কিন্তু সুন্দর সুন্দর চোকার নেকলেস কিন্তু আপনারা কিনে নিতে পারবেন।
এটা কিন্তু সুন্দর আছে।
প্রথমে আমি আপনাদেরকে যে চোকারটা দেখাবো, 4500 টাকা চোকার দেখাবো একদম লাস্টে, আপনারা সেই পর্যন্ত আমার সাথে থাকবেন, না হলে কিন্তু দেখতে পারবেন না। আগে একটু দামিগুলো দেখাই, তারপরে আমরা রিজনেবল প্রাইসেরগুলো দেখাবো। তো প্রথমে আমি যে চোকারটা দেখাচ্ছি, এটা শুধু যে চোকার নেকলেসটা, চোকার নেকলেস আর বেল্ট সহ, না না থাক থাক থাক, এটা লাস্টে দেখাবো।
দেখুন, দেখেন আপনার পছন্দ হলে লন।
তো এটা হচ্ছে
কটা
এগুলো পছন্দ, হ্যাঁ পছন্দ জিনিস, এগুলো পছন্দ হবেই হবে, হওয়ার মতো ডিজাইন।
8500 টাকা। এটা কিন্তু দেখেন, এখানে কিন্তু এইটাও কিন্তু গোল্ডের, এই দুই সাইডের বেল্ট এবং
দুইটা,
22 ক্যারেট মজবুত।
মাঝখানেরটা কিন্তু গোল্ডের। এই টোটাল সেটটা হচ্ছে, টোটাল সেট বলতে গেলে এই নেকলেস, চোকার নেকলেসটার প্রাইস হচ্ছে 8500 টাকা।
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, কানেরটা হচ্ছে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন।
আমি ওয়েটটা একটু দেখিয়ে দিচ্ছি, ওয়েট হচ্ছে 0.70।
এটা কত
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু একটু স্ক্রিনশট নিয়ে রাখেন ওজনটা, কারণ কি আপনারা যখন অর্ডার করেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হয় বা নতুন করে অর্ডার নিতেও সুবিধা হয়।
এই গোলটা না, গোল স্টার তো, হ্যাঁ এটা দেখতে পারেন।
তো আমি এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1.19। এই নেকলেসটা এত সুন্দর যে এটা প্রথম দেখা আমি পছন্দ করে আমি নিজেই কিনে ফেলছি।
এটা আসবে হইল 21,380 টাকা।
ওজন কতটুকু আছে?
তো এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা।
ওজন হচ্ছে আপনার 2.5 আনা। এটা এই স্টার আলাদা,
1 পয়েন্ট, ওইটা
1.19।
1.86।
13,500 টাকা। নিচেরটা আছে সাথে, নিজের 17,000, হ্যাঁ 13,500 টাকা,
ও সরি সরি, নিচেরটা 17,000, এটা হচ্ছে 13,000।
হ্যাঁ ওইটা নিতে পারেন, এটা কিন্তু মাঝে স্টার আছে তো, এটা
1.19, এটা হচ্ছে 13,000 টাকা। আরে আপুরা আমার কিন্তু
13,500 টাকা।
সুন্দর, এটা আমি বলছিলাম।
বকা দিয়েন না আবার।
এটা 13,500 টাকা, নিচেরটা 17,000।
এটা হচ্ছে নিচেরটা হচ্ছে 17,500, এটা
এটা কতটুকু আছে? আড়াই।
2.5 আনা থেকে একটু বেশি আছে, 2.5 হয়তো 2.5 আনা, এখানে 5-এর পরে আবার 5 আছে, মানে আরো আধা রতির মতো বেশি আছে।
ওজনটা একটু বেশি তাই দামও বেশি। 1.48। আর আপনারা যদি কানের দুল করতে চান, কানের দুল আমরা করে দিতে পারবো, সেটা ওয়েটের উপরে দামটা ডিপেন্ড করবে।
2.5 আনা থেকে আধা রতির মতো বেশি আছে, আর 3 আনা থেকে 2.5 রতি কম আছে এইটাই।
এখন আমি আমাদের মোস্ট ডিমান্ডিং একটা সেট আপনাদেরকে দেখাবো। এই চোকার নেকলেসগুলা এত এত হিট যে এনে রাখাই যায় না, আনার সাথে সাথে আপনারা এসে কিন্তু নিয়ে নেন।
আর এগুলো হচ্ছে মজবুত, আপনি যেভাবে ইউজ করেন এগুলো ভাঙার কোনোই নাই।
তো আমি আপনাদেরকে বলবো, এখন কিন্তু ফেসবুকটা কিছুদিনের জন্য বন্ধ আছে, আপনারা কিন্তু আমাদেরকে
হ্যাঁ, একটু বাঁকা হয়ে যাবে, ওই যে যাতা লেগে আবার নিজে।
কত দাম আছে আপনার?
ইউটিউবে যে নাম্বার দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করে রাসু অনলাইন থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
21,380 টাকা।
ইনশাআল্লাহ কিছুদিন পরে ফেসবুকটা ঠিক হয়ে গেলে আবারও আপনারা কিন্তু রাসু অনলাইন পেজ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে
এই
এই যে এখন দিচ্ছি,
পারবেন।
যে এখানে 22
দেওয়া হচ্ছে।
এখানে কিন্তু আমি আপনাদেরকে টোকেনটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে
ক্যারেটের সিল দিয়ে আছে, 916,
এটা কি বাজছে?
সুন্দর। না, ওইটা 21 ক্যারেট, ওইটা আবার এগুলোর মতো মজবুত হবে না।
0.62। এটা হচ্ছে সাদাটা, এটা একটা প্রাইস কত?
এই যে আমি যেভাবে দেখাইলাম আপনাকে
এটা পড়বে 8,000 টাকা।
এটা হচ্ছে 8000 টাকা। ভাইয়া এগুলো কি সব সিমিলার?
দাগ বাঁকা করে এই করে,
কাছাকাছি, মানে ডিজাইনটা সেম
কাছাকাছি না?
বাজেটটা কি কম একটু?
কিন্তু ওজনটা কম বেশি আছে। এইটা, হ্যাঁ এই না, এটা একটু বেশি আছে।
এটা মনে হয় একটু কম আছে, এটা বেশি আছে না? আচ্ছা,
এটা যেমন 8,500 টাকা পড়বে।
বাজেট কেমন বাজেট?
8500 টাকা এটা, এটাও হচ্ছে
সব বাজেটই পাবেন।
এটা পড়বে হচ্ছে 8,000 টাকা।
8000 টাকা। আর এটা কত ভাইয়া?
এটাও 8,500 টাকা পড়বে।
12,000-এর 22 ক্যারেটের এই এত মজবুত জিনিস আসবে না।
8500 টাকা।
তাহলে আবার অন্য ডিজাইনের ভিতরে যেতে হবে।
আর কেউ যদি সাইডের বেলগুলা গোল্ডের চান তাহলে কিন্তু দাম আরো বাড়বে,
দেখছে না মোটামুটি।
হ্যাঁ সেটা দাম
তখন 8000 টাকা থাকবে না, মিনিমাম 15,000 টাকা আপনাদের বাজেট রাখতে হবে, 13 থেকে 15
না, ওইটা হ্যাঁ
আচ্ছা,
এরকম।
8,000 থেকে তখন কত?
দাঁড়ান আরেকটা ডিজাইন একটু দেখাই।
হ্যাঁ, 12,000 টাকা মতো
বাংলাদেশে আমরা যে ডিজাইন দেবো হালকার মধ্যে, হ্যাঁ ওই ডিজাইনের মধ্যে কেউ ওই দিতে পারবে না।
এরকমই ভাইয়া, কারণ আমি উপরে একটা নেকলেস দেখছিলাম 12,500। তো এটা অনেক সুন্দর।
ওই যে ভিডিও টিডিও হইতেছে দেখেন, সারা বাংলাদেশে মনে করেন।
এরপর আমি যেটা আপনাদেরকে দেখাবো, এই দেখেন অনেক অনেক কালেকশন।
এটা ভালো লাগে
এটার প্রাইসটা একটু বলে দিই ভাই আমরা, এটাও কিন্তু অনেক সুন্দর।
দেখার মতো জিনিস,
ডবল ঝুমকা তো এটা
এটা হচ্ছে
দুইটা ঝুমকা।
সবসময় পরার লেগে।
0.92,
হ্যাঁ সবসময় তো পরবে এগুলো, এগুলো তো
0.92, এটা 11,000 টাকা পড়বে।
এটা হচ্ছে 11,000 টাকা।
সবসময় পরার জন্য।
এটা কি 22?
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে
এটা 21 ক্যারেটের 21 হলমার্ক করা
এটা গত ভিডিওতে
9,500।
আন্তর্জাতিক মানের।
আমরা 11,500 টাকা
পিছনে দেখেন ওই যে
হ্যাঁ হ্যাঁ,
বলেছি, কিন্তু এটা 11,000 টাকায় দেওয়া যাবে।
হলমার্কের সিল দিয়ে আছে।
যদি কেউ নিতে চান এটা 11,000 টাকায় দেওয়া যাবে।
11,000 টাকা দেওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে 0.80, এটা মানে 8,500,
22 ক্যারেট আসবে না বাবা, 22 ক্যারেট হচ্ছে কি আপনার মজবুত,
এইটা 9,500 টাকা।
9,500।
ওইগুলো অন্য জিনিস।
এটা হচ্ছে 9,500। যেহেতু গোল্ডের দাম আনায় আনায় তোলায় তোলায় হিসাব।
বাইরের থেকে 22 ক্যারেটের যেগুলো আসে ওই ডিজাইনগুলোই আমরা এখানে 21 ক্যারেটে, আপনার 21 ক্যারেটে আমরা এগুলোই করি, একটু হালকার মধ্যে করি।
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। এটার ওজনটা হচ্ছে 1.59, 1.59।
22 ক্যারেটে এই জিনিসই 22 ক্যারেট হলে 4 আনা হবে, বুঝতে পারছেন?
এটার প্রাইসটা একটু বলে দিই,
এই জিনিসই যখন 22 ক্যারেটে আমরা আনাই বাইরের
এইটা হচ্ছে 18,000 টাকা পড়বে।
18,000 টাকা পড়বে।
থেকে, তখন 4 আনা হয়।
আর কানের দুলের প্রাইসটা আমরা যদি একটু বলে দেই, 1.24,
ওই ডিজাইনগুলো এনে এইখানে আবার কপি করাই, একটু হালকার মধ্যে কাজটা করে।
1.24,
এখন আপনাদের বাজেট যেহেতু
1.24। কানের দুল জোড়াটা কিন্তু অনেক সুন্দর, 13,500 টাকা।
এইটা হচ্ছে 13,500 টাকা পড়বে।
এখন আমরা আমাদের মোস্ট
আরো গেল,
আপনাদের বাজেট যেহেতু কম, এই কারণে এই কম এটা দেখাইলাম, আবার বেশিতে আমরা বেশিতে দেখাইলাম, তাই না?
ডিমান্ডিং যেগুলো আছে, আস্তে আস্তে আমরা কম বাজেট কমের দিকে আসতেছে, ওইটা নেই, লালটা দেখাবো। 9,500 না এটা মাঝখানে লালটা।
হুম,
আমি এগুলো দেখাচ্ছি। এই যে 4,500 টাকার চকার, এটাও 4,500, এটাও 4,500, আর এইটা হচ্ছে 9,500।
আমি বলি 22 ক্যারেটের জিনিস ওই সেম জিনিস ওই টাইপের জিনিস 12,000 টাকা পাবেন না আপনি,
এটার ওজনটা আমি একটু দেখাই দিচ্ছি।
কি 22 ক্যারেট?
সারা বাংলাদেশে খুঁজেও পাবেন না।
আর আপনারা কিন্তু কোনো দ্বিধায় থাকবেন না, কারণ এগুলোর প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা আছে।
ওজন বেশি।
এটা হচ্ছে 0.80, এই চকার নেকলেসটা, এটার প্রাইস হচ্ছে মাত্র
দেখছেন এই যে 22 ক্যারেট আছে, কিন্তু ওইটা ওয়েট বেশি।
নিচেরটা
9,500। আমি নেক্সট কালেকশন দেখাবো। ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে ওইগুলো কমায় রাখেন, রিং এর বক্সটা আনেন তো,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 0.34, 4,500 টাকা যেটার প্রাইস, ওটার ওজনটা হচ্ছে 0.34।
হ্যাঁ, ওটা 30 থেকে মানে 2-4 পয়েন্ট কম হয় বেশি হয়,
ঠিক আছে? হ্যাঁ ওই কি হাবিব এটা
আচ্ছা আচ্ছা, আর আমি আপনাদেরকে
চেঞ্জ যায়।
এটার ওয়েট হচ্ছে আপনার, আঙ্কেল ওই রিংগুলো আনেন, 2.59
দেখাচ্ছি, এখানে কিন্তু হচ্ছে হলমার্ক করা আছে। এই দেখেন 21 KDM কিন্তু লেখা আছে।
আমার কি এটা?
এটা হচ্ছে আপনার 3 আনা 3.5 রতি,
21 KDM যে লেখা আছে, এটা কিন্তু বিশুদ্ধতার প্রতীক।
বসেন ভাই।
আপনারা 21 ক্যারেট কেনার সময় হলমার্কটা চেক করে কিনবেন এবং আপনারা 22 ক্যারেট কিনলে 916 লেখা দেখে কিনবেন।
3.5 রতি মানে 3.5 আনা থেকে একটু বেশি।
তো আমি আপনাদেরকে 4,500 টাকার আরও কিছু কালেকশন দেখাবো।
আসতেছে পাইকারি
দেখেন একটা ভিডিওতে কিন্তু আপনারা অনেকগুলো চকার নেকলেস দেখতে পারলেন।
এটা আসবে 29,772 টাকা।
আর এখান থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের এগুলো
বললাম না এগুলো
এইখান থেকে এক জোড়া নেন, সবসময় আপডেট করতে চাচ্ছে তো।
মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট থাকে না কিন্তু।
আপনাদের বাজেট অনুযায়ী তো এক জোড়া বের করে দিলাম, এটা দেখি কত আসে।
এটা 4,500, এটার ওজনটা দেখিয়ে দিচ্ছি 0.29।
এটাও কিন্তু আপনাদের বাজেট ক্লোজ করবে,
এটা মনে হয় একটু কম আছে না, 0.29,
এটাও কিন্তু আপনাদের ওই 11-12 হাজার টাকা আসবে না, ঠিক আছে?
এগুলা অ্যাভারেজ 4,500 টাকা
এটা দেখি কত আসে,
4,500 টাকা অ্যাভারেজ।
অ্যাভারেজ
তারপরে দেখেন
এটা হচ্ছে
4,500।
বাজেট অনুযায়ী বাজেট ঠিক আছে কিনা।
4,500, এটাও 4,500, এটাও 4,500, এটাও 4,500।
সুন্দর ডিজাইন, এগুলো নেন, এগুলো ব্যবহার করেন, আমরা তো
পাল পুঁথি কাস্টমাইজ করা হবে, আপনারা যদি চান কাস্টমাইজ করে নিতে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
সবসময় যেগুলো চলে আর কি, বুঝছেন আন্টি?
তো আমি আপনাদেরকে গোল্ডের যে কারেন্ট রেটটা আছে আমি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে দিচ্ছি এখানকার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার।
9,800 21 ক্যারেট তো, এটা 21-এর প্রাইস ছিল। এটা রাখতে পারবো 13,600 টাকা,
21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং সনাতনের যে প্রতি গ্রামের দামটা এখানে কিন্তু উল্লেখ করা আছে।
এটা আসবে 13,600।
আর আমি আপনাদেরকে রাসু জুয়েলার্সের যে
আর 22 ক্যারেট হলে তো এটা
এটা
ঠিকানাটা আছে বলে দিচ্ছি,
4
পছন্দ হয় আঙ্কেল?
বিল্ডিং নাম্বার 1,
আনা হইতো
দেখেন তো এটা পছন্দ হয় কিনা।
দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা।
না, বুঝতে পারছেন?
এটা হচ্ছে রাসু জুয়েলার্স। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
এখন এই জিনিস তো ওটা তো 29,000 টাকার জিনিস, 29,700 টাকা 200 টাকা।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।